হ্যাঁ।
আমরা নয়টা বিশেষে বিশের দিকে খবর পেয়েছি যে একজন আমাদের পুলিশ সদস্য আত্মহত্যা করেছে। তো আমি আসলাম, এসে দেখলাম যে ওর নাম হচ্ছে তৃষ্ণা বিশ্বাস, ওর বাড়ি মাদারীপুর, মাদারীপুর ডাসার থানা। সে আমাদের এখানে দুই হাজার তেইশ সালে জয়েন করেছে। তো আমরা এখনও লাশ নামিনি, আমরা আত্মীয় স্বজনের জন্য অপেক্ষা করতেছি। আত্মীয় স্বজন আসলে আমরা লাশটা নামাবো। আমরা দেখতে পেলাম যে ঝুলে আত্মহত্যা করেছে। প্রাথমিকভাবে আমি যতদূর জানতে পেরেছি যে সে একটু মানসিক বিষণ্ণতায় ভুগতেছিল। আমরা একটা প্রেসক্রিপশনে পেয়েছি, প্রেসক্রিপশনে আমরা দেখেছি যে সেখানে লেখা আছে, ডাক্তার তাকে হসপিটালাইজেশনের পরামর্শ দিয়েছিল। আমাদের ডাক্তার দেখেছে, ডাক্তার বলল যে সেই প্রেসক্রিপশনে লেখা আছে, ডাক্তারকে সে উল্লেখ করেছে যে তার রিকারেন্ট সুইসাইডাল থট, মানে বারবার সে আত্মহত্যার কথা চিন্তা করে, এবং ডাক্তার তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দিয়েছিল। কিন্তু সে আমাদের সাথে সেই প্রেসক্রিপশনটা দেখায়ওনি এবং আমাদের সাথে সে যোগাযোগ করেনি। আমাদের যে যে ওষুধ দেওয়ার নিয়ম আছে সেই ওষুধও সে আমাদের এখান থেকে সংগ্রহ করেনি, সে বাইরে থেকে ওষুধ কিনে খেত আর কি। যদি আমাদের কাছে বলতো তাহলে আমরা হয়তো জানতে পারতাম যে তার এই সমস্যা। কিন্তু যেটা আমরা বুঝতে পারছি যে আপাতদৃষ্টিতে মনে হচ্ছে যে এই সমস্যাটা সে লুকিয়ে রাখছে আর কি আমাদের কাছ থেকে। কোনো কারণে এখন বিষণ্ণতায় ভুগে হয়তো আমরা আশঙ্কা করছি সে আত্মহত্যা করেছে।
আসলে এখন আহ, শেষ মুহূর্তে আপনারা কোনো প্রক্রিয়া, কোন প্রক্রিয়া আহ, মরদেহ হস্তান্তর করবেন বা কিভাবে?
আমরা আমরা তার পরিবারকে খবর দিয়েছি, পরিবারের সদস্যবৃন্দ আসছে, আমরা লাশ নামাবো। লাশ নামানোর পর যা সুরতহাল হবে এবং যাবতীয় আইনে পোস্টমর্টম হবে।
সুরত স্যার, পোস্টমর্টম হবে স্যার।
পোস্টমর্টম হওয়ার পরে যাবতীয় আইনি কার্যক্রম শেষে আমরা আইনগতভাবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লাশ তাকে হস্তান্তর করব।